ورحمة الله وبركاته. الحمد لله وحده وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي جاهد الكفار والمنافقين، جاهد الكفار والمنافقين واغلظ عليهم. وقال تعالى: يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين. وقال تعالى: فقاتل في سبيل الله لا تكلف إلا نفسك وحرض المؤمنين. عسى الله أن يكف بأس الذين كفروا والله أشد بأسا وأشد تنكيلا. وقال النبي صلى الله تعالى عليه وسلم: عصابتان من أمتي أحرزهما الله من النار، عصابة تغزو الهند، وعصابة تكون مع عيسى بن مريم. آمنت بالله، صدق الله العلي العظيم، وبلغنا رسوله النبي الكريم. কালামপুর মারকাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, কালামপুর বাজার, ধামরাই, ঢাকার উদ্যোগে আয়োজিত আজকের এই দশম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি ও আয়োজকবৃন্দ, উপস্থিত আমার শ্রদ্ধা ওয়াজিবুল এহতারাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত প্রিয় তালিবান ইলম, স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আগত দিনদরদি কোরআন প্রেমী প্রিয় তাওহীদ জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনরা, গাড়ি থেকে নামার পর মনে পড়লো যে এখানে গত বছর আপনাদের সঙ্গে মনে হয় সাক্ষাৎ হয়েছিল। এখানে হয়তো এমন অনেকে আছেন যারা গত বছর আলোচনায় উপস্থিত ছিলেন, আলোচনা শুনেছেন। আজকে রাত এমনি গভীর হয়ে গিয়েছে, লম্বা চড়া আলাপ করা এখন মুনাসিবও না। আর ঠান্ডা যদি বেশি না থাকতো তাও করা যেত, বেশিক্ষণ পর্যন্ত করলে আপনারাই টিকবেন না। আমাদের তো আলহামদুলিল্লাহ অভ্যাস আছে, আমাদের জন্য তো প্রতিদিন, আপনাদের জন্য তো একদিন। প্রতিদিন করতে করতে অভ্যাস হয়ে যায়, কিন্তু হঠাৎ করে একদিন বেশি লোড নেওয়া এটা সবার ধৈর্য সামলাবে না। এজন্য আমি মৌলিকভাবে শুধু দুই একটা দায়িত্বের কথা বলে, যে দায়িত্বগুলো আমাদের সকলের কাঁধে অর্পিত, যদিও দায়িত্বগুলোর ব্যাপারে আমরা অধিকাংশ মানুষই বেখবর, এটা বলে ইনশাআল্লাহ আলোচনার ইতি টানবো। তবে প্রথমে যেই কয়েকটা আয়াত আমি খুতবার মধ্যে পাঠ করেছি, এর মধ্যে বিশেষ একটা আয়াত শুধু অনুবাদ করে দিচ্ছি। আল্লাহ তাআলা এখানে তার রাসূলকে প্রথমে দুটো আদেশ দিয়েছেন। আদেশ দিয়েছেন দুটো, কিন্তু ফলাফল কি হবে সেই ফলাফল জানিয়েছেন একটা। তার মানে ওই এক ফল পেতে চাইলে কাজ করতে হবে দুইটা, যদি দুইটা কাজ করে একটা ফল পাবে। আগে ফলের কথাটা বলি, কি ফল হবে? আসাল্লাহু আইয়াকুফফা বাসাল্লাযীনা কাফারু। আল্লাহ তাআলা কুফরি শক্তি, এই যে দুনিয়ার মধ্যে যে সমস্ত কাফের যারা কুফরকে অবলম্বন করে রেখেছে, ওদের শক্তিকে চূর্ণ করে দেবেন। ওরা ইসলামের উপর আর কোনো আগ্রাসন চালাতে পারবে না, মুসলমানের রক্তে জমিনকে রঞ্জিত করতে পারবে না। তো দুনিয়ার মধ্যে জালেমদেরকে আযাব তো আল্লাহই দেন, আমাদের আযাব দেওয়ার কোনো ক্ষমতাই নাই। কাতিলুহুম ইউআযযিবহুমুল্লাহু বিআইদিকুম, আযাব দেন আল্লাহ। তবে আল্লাহ তাআলা কখনো আযাব দিয়েছিলেন জিবরিলের হাতে, কখনো মিকাইলের হাতে, কখনো ইসরাফিলের হাতে, কখনো আসমানের ফেরেশতার হাতে, কখনো আল্লাহ তাআলা দিয়েছিলেন আবাবিলের মাধ্যমে, কখনো দিয়েছিলেন সমুদ্রকে ব্যবহার করে। আল্লাহ তাআলা এই জাতির উপর বিশেষ রহম এবং করম করেছেন। যেই কাজের জন্য অতীতে আল্লাহ তাআলা জিবরিল, মিকাইল, ইসরাফিলের হাত ব্যবহার করেছেন, আল্লাহ তাআলা ওই কাজের জন্য এখন এই বান্দাদের হাতকে কবুল করে নিচ্ছেন। তো কাফেরদের শক্তিকে চূর্ণ করবেন আল্লাহ, তবে কি কাজ করতে হবে? করবেন তো আল্লাহ, কিন্তু কাজ কি করতে হবে? আল্লাহ তার নবীকে বলছেন, হে নবী, দুটো কাজ করতে হবে। এক নম্বর কাজ হলো ফাকাতিল ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে লড়তে হবে, লড়াই করতে হবে। কেন? নবী লড়াই না করলে আল্লাহ ইসলামকে বিজয়ী করতে পারবে না। আল্লাহ তাআলাকে নবীর লড়াইয়ের মুখাপেক্ষী, যে নবী লড়াই করলে আল্লাহ পারবে, নবী লড়াই না করলে আল্লাহ পারবে না, এমন কোনো ব্যাপার স্যাপার আছে নাকি? এগুলো তো বনি ইসরাইলের চিন্তা। বনি ইসরাইল বলেছিল, ইযহাব আনতা রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। আরে আমাদেরকে জিহাদে যেতে কেন বলো? নবী মুসা বলেছিলেন, উদখুলুল আরদাল তোমরা এই ফিলিস্তিনের পবিত্র জমিনে প্রবেশ করো। আল্লাতী কাতাবাল্লাহু লাকুম, আল্লাহ তাআলা তোমাদের জন্য এটা লিখে দিয়েছেন, ফয়সালা করে দিয়েছেন, এই বিধান তোমাদেরকে দিয়েছেন। ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম, পালায়ও না, পেছনে চলে যেও না। ফাতানকালিবু খাসিরিন, তাহলে চরম ক্ষতির শিকার হবা, চরম ক্ষতিগ্রস্ত হবা। তো নবী বলেছিলেন যে তোমরা এই জমিনে প্রবেশ করো, প্রবেশ না করলে বড় বিপদে পড়বা। ওরা বলল প্রবেশ করব, করতে আপত্তি নাই, তবে ইন্না লান নাদখুলাহা, আমরা ততদিন পর্যন্ত প্রবেশ করব না, মা দামু ফিহা, যতদিন তারা এখানে থাকবে। মুরব্বী আওয়াজ টানে কেন? মাইকটা ঠিক করেন, গলা বসে যাচ্ছে না? 2 মিনিটের মধ্যে 2 ঘন্টায় তো বসার কথা না। তো তারা বলল যে আমরা ততদিন পর্যন্ত প্রবেশ করব না যতদিন এই জালেমরা এলাকায় থাকবে। ইন্না ফিহা কওমান জাব্বারিন, এতে জালেমরা আছে, জালেমরা। ওয়া ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজু মিনহা, যতদিন ওরা বেরিয়ে না যাবে আমরা প্রবেশ করব না। মানে আমাদের মতো চিন্তা চেতনা আর কি, আমরাও যাব ফিলিস্তিনে, তবে কবে? ইসরায়েলের দখলদারি থেকে যখন মুক্ত হবে, এই হানাদাররা যখন মসজিদ আকসা থেকে সরে যাবে, আমরা যাব, ট্যুর দিব, গিয়ে সেলফি তুলবো, সেলফি তুলে জিজ্ঞাসা করবো, দোস্ত কেমন দেখা যাচ্ছে, মসজিদে আকসা ঘুরতে এসেছি, আগামী দিনে আসবো তোমাকে সাথে নিয়ে। মানে আমাদেরও চেতনা শেষ নাই, তবে যতদিন ওরা থাকবে আমরা যাব না, ওরা চলে গেলে আমরা যাব। এখন যেমন বাংলাদেশে সবাই বিপ্লবী হয়ে গেছে, সবাই বিপ্লবী। ওই সময় যারা উল্টাপাল্টা পোস্ট দিয়েছে, পোস্টগুলোকে এখন অনলিমি করে দিয়ে ডিলিট করে নেই, কারণ ডিলিট করলে 5 বছর 10 বছর পর যদি কাজে লাগে তখন খুঁজে পাবে কোথায়? যদি আবার চিত্র ঘুরে যায় তখন আবার ওই অনলিমিটেডে পাবলিক করে দেখাবে এই যে আমি তো তোমাদের সাথেই ছিলাম, আসলে এদের সাথে ছিলাম না। এজন্য অপশন একটা হাতে রেখে দেয়, কিন্তু মনে মনে বিপ্লবী সাজছে। আরে এত বিপ্লবী যদি আগ থেকেই থাকতো তাহলে 16 বছরে তো ঠ্যাঙ্গানি খাওয়া লাগতো না। বিজয় 2024-এ কেন? বিজয় তো 2013-তে আসতো, আসলো না কেন? কারণ 2013-তে তো পাশে দাঁড়ায় নাই এসে, তখন ভেবেছে এটা হুজুরদের ইস্যু, হুজুররাই হ্যান্ডেল করুক, হুজুররাই বুঝুক। আর ওই সময় যদি চিন্তা করত আল্লাহ এবং তার রসুলের প্রশ্ন, এটা শুধু হুজুরদের প্রশ্ন না, আল্লাহ এবং তার রসুলের ইজ্জত হেফাজত করার জন্য যে নেমেছে, এটা তো শুধুমাত্র হুজুরদের বিষয় না, গোটা জাতির বিষয়। আর যারা ক্ষমতায় বসে আল্লাহ এবং তার রসুলের শানে জুলুম করতে পারে, ওরা যে জনগণের শানে কি করতে পারে এটা নতুন করে বুঝায় দিতে হবে না। তো আল্লাহ তার নবীর রক্তের লড়াইয়ের মুখাপেক্ষী না, ওই জালেমরা ভেবেছিল মুখাপেক্ষী। এজন্য বলল, মুসা শোনো, যতদিন ওরা থাকবে আমরা যাব না, তুমি যাও, এত যদি শখ জাগে তুমি যাও, তোমার খোদার সাথে নিয়ে যাও, তুমি আর তোমার খোদা মিলে গিয়ে লড়াই করো, জিহাদ করো, আমরা এখানে বসে বসে তামাশা দেখবো। তুমি পারো না, তোমার খোদা মিলে পারো না। এই পাগলদের কে বুঝাবে যে আল্লাহ তাআলা জিহাদের কথা এজন্য বলেন নাই যে আল্লাহ পারেন না, এখন ওরা যদি নামে আল্লাহ সহজ হবে। আরে পাগল, আল্লাহ লড়াইয়ের আদেশ দিয়েছেন যাতে বান্দার রক্ত দামি হতে পারে।
আরে মানুষ তো ফেরাউনও ছিল, মানুষ তো নমরুদও ছিল, মানুষ তো আবু জাহালও ছিল। আপনি দামি হবেন কিসের ভিত্তিতে? নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, আমরা সেই জাতি যাদেরকে আল্লাহ ইসলামের বরকতে, ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন। তো সম্মানিত হওয়ার মাধ্যম যেহেতু ইসলাম, এই ইসলামের জন্য যার অবদান যত বেশি হবে আল্লাহর কাছে তার দাম তত বেশি পাবে। একজন ইসলামের জন্য সময় দিয়েছে, আর একজন ইসলামের জন্য সম্পদ দিয়েছে, আর একজন ইসলামের জন্য জানই কোরবান করে দিয়েছে। বুঝায় দেওয়া লাগবে না যে অবদানের মধ্যে যেহেতু ভিন্নতা আছে, সুতরাং কিয়ামতের দিন যখন আল্লাহর সামনে দাঁড়াবে মর্যাদার মধ্যে অবশ্যই ভিন্নতা থাকবে। তা আল্লাহ নবীকে বলেন ফাকাতিল ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় লড়ে যান। লা তুকাল্লাফু ইল্লা নাফসাক, আপনি তো শুধু নিজের ব্যাপারেই দায়িত্বপ্রাপ্ত। মানে ওই যে আপনি বলছেন আসো সবাই নামাজ পড়ি, একজনও আসে না, তো কি করবেন? বসে থাকবেন? বসে থাকার সুযোগ নাই। যদি ডাক শুনে কেউ না আসে, না আসুক, আপনাকে একা তো নামাজ চালায় নিতে হবে। যদি এমন হয় মসজিদ বানাতে চাচ্ছেন, কেউ এগিয়ে আসে না, আর আপনারও এই সামর্থ্য নাই যে একা একা মসজিদ বানাবেন, আর মসজিদ এত দূরে এত দূরে যাওয়াই সম্ভব না, এটা বাংলাদেশে বুঝবেন না, কোনো কাফের দেশে ধরেন এত দূরে যাওয়া সম্ভব না, কি করবেন? তখন নামাজ না পড়ে তো আর বসে থাকার সুযোগ নাই। কেউ আসলে আসুক, না আসলে না আসুক, কিন্তু নিজেকে তো ঠিকই চালায় নিতে হবে। তো আল্লাহ নবীকে প্রথম বলে দিচ্ছেন লড়াই করে যাবেন, কে আসলো কে আসলো না, কে পাশে দাঁড়ালো কে দাঁড়ালো না, না এটা না, আপনি আপনার ব্যাপারে দায়িত্বশীল, আপনার লড়াই আপনি চালিয়ে যাবেন, থেমে যাবেন না, বসে যাবেন না, নিবৃত্ত হবেন না। তবে দ্বিতীয় আদেশ, ওই যে বললাম না কাজ দুইটা কিন্তু ফল একটা। ফল তো হলো আগেই বলে দিয়েছে যে আল্লাহ কাফেরদের শক্তিকে চূর্ণ করে দিবেন, আল্লাহ ইসলামকে বিজয় করে দিবেন। এক নম্বর কাজ হলো লড়াই, দুই নম্বর কাজ হলো হাররিদুল মুমিনিন, মুমিনদেরকে জাগাতে থাকবেন, তাশকিল করতে থাকবেন, দাওয়াত দিতে থাকবেন, নতুন প্রেরণায় উজ্জীবিত করতে থাকবেন। তার মানে দাওয়াত প্লাস জিহাদ বা জিহাদ প্লাস দাওয়াত, যেদিক থেকেই বলেন না কেন, দাওয়াত এবং জিহাদ এই দুই মিশন যখন একসাথে চালাবেন বিজয় আসবেই আসবে, জাহেলিয়াতের পতন হবেই হবে। তাহলে কি বোঝা গেল এই আয়াত থেকে? লম্বা চড়া ব্যাখ্যা লাগবে না। আয়াত থেকে বোঝা গেল যদি কুফুরকে হারাতে চান দাওয়াত এবং জিহাদকে আঁকড়ে ধরতে হবে। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। জিহাদ চিরকালের জন্য না, জিহাদ হলো, এটা হলো চিকিৎসা। চিকিৎসা চিরকাল লাগে না, যতক্ষণ রোগ থাকে ততক্ষণ চিকিৎসা লাগে, রোগ নাই চিকিৎসাও নাই। এজন্য দাজ্জাল যখন ধ্বংস হবে আর জিহাদ লাগবে না। কষ্ট করে কার বিরুদ্ধে জিহাদ করবেন? ফিতনাও নাই, জিহাদও নাই। জিহাদ হলো অ্যান্টিভাইরাস। ভাইরাস যতদিন থাকবে অ্যান্টিভাইরাস পয়সা দিয়ে কিনে সেট আপ দেওয়ার প্রয়োজন পড়বে। ভাইরাসও নাই, অ্যান্টিভাইরাসও নাই। বর্ডার দিয়ে কেউ ঢোকারও আশঙ্কা নাই, এত এত বর্ডার গার্ড পালারও কোনো প্রয়োজন নাই। আরে সব জায়গায় দারোয়ান লাগে না, কিছু জায়গা থাকে এমন এখানে দারোয়ানের প্রয়োজনই নাই। কেন? কারণ এখানে কেউ আসার কোনো রিস্কই নাই, কোনো ঝুঁকি নাই। তাহলে ঝুঁকি থাকে যেখানে, ঝুঁকি থাকে যেখানে, নিরাপত্তার ব্যবস্থাও নিতে হয় সেখানে।